একটি পার্টি বোরকা। এই আবায়া সেটের সম্পূর্ণ বডিতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার স্টোন ওয়ার্ক, আর ফেব্রিক্সটা অথেন্টিক দুবাই ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন আবায়াটা রয়েছে আমার হাতে, এটা সম্পূর্ণ বডিতে রয়েছে মাল্টি এমসি স্টোন। এটা হচ্ছে আপনার কলারের পোর্শনে, স্লিভসে, অল ওভার স্লিভসে দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। এখানে শার্ট হাতা পেয়ে যাবেন, একটি বাটন দেওয়া থাকবে এবং ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা স্টোন ওয়ার্কটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই চমৎকার স্টোন ওয়ার্ক, প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে ওড়না hijab থাকবে। দেখিয়ে দিচ্ছি ওড়না hijab টা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না hijab, হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট hijab সহ আমরা আপনাদের দিচ্ছি এইবার ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। এটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটার কালারগুলো দেখিয়ে দেবো এবং প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টটা আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে এটার গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই আবায়াটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা ইউনিক একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন। দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। আমরা প্রত্যেকটা স্টোন ওয়ার্কের পার্টি পার্টি বোরকার ক্ষেত্রে বলে থাকি এগুলোকে অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। সেম ডিটেলসের ওড়না hijab, যেটা আমি আর দেখাচ্ছি না। প্রোডাক্টটা পাবেন সাইজে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে এটার পানি কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিং স্টোন গুলো দেখেন, আর ফেব্রিক্সের বডিতে কিন্তু হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রনও আপনাদের করতে হবে না। hijab সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। নেক্সট আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিব, যারা একদমই লাইট কালার পছন্দ করেন তাদের জন্য লাইট নুড কালারটা রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট তিন হাজার টাকা অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটাকে। আপনারা চলে আসবেন এটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাকেও পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা থাকবে মাত্র তিন হাজার টাকায়, সেম দুবাই জাফরান ফেব্রিক্সের hijab সহ। দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক একটি কালার, লাইট অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, লাইট অলিভ সেম ডিটেলসে পাবেন মাত্র তিন হাজার টাকায়। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায় hijab সহ। এইবার ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের লোকেশনে, যেগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের প্রোডাক্টগুলোর আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।